আসসালামু আলাইকুম, Agrani Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম পাচ্ছেন, যেমন মেশিনারিজ, তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম ক্রিম সেপারেটর মেশিন, বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, গাভীর অ্যান্টি কিকলক সহ বাছুরের ফিডার সহ অনেক কিছু। আজকে আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, যে মেশিনের ভিডিওটি, সেটি হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। এটির আসলে কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে। আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা সক্ষম একটি মেশিন, যা থেকে দুধ থেকে ক্রিম সহজে আলাদা করতে পারবেন, যাতে মাঠা, লাচ্ছি, লাবান বানাতে খুবই ইজিলি সম্পাদন করতে পারবেন। তো এই মেশিন দিয়ে যে ক্রিমটা বের হবে সেটা জাল দিলে কিন্তু ঘি তৈরি হয়ে যায়। আপনারা জানেন যে ঘিয়ের বাজার দর অনেক বেশি। অবশ্যই ভালো ঘি তখনই পাবেন যখন আপনার দুধটা ভালো হবে। তো অবশ্যই চেষ্টা করবেন যে অথেন্টিক দুধ যেন নিতে পারেন, মানে আপনার পরিচিত খামার থেকে দুধটা সংগ্রহ করতে পারেন। আর নিজের খামারের গাভীর দুধ হলে তো কোনো কথাই নেই। তো এই ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনে একশো পঁয়ষট্টি লিটার যেটা, সেটা আসলে সুবিধা হলো আপনারা এটা কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিনও বলা হয়ে থাকে বা ডুয়েল অপারেটর ক্রিম সেপারেটর মেশিনও বলা হয়ে থাকে। আপনারা চাইলে কারেন্ট ছাড়াও ব্যবহার করতে পারবেন, যেই স্পিডে পাবেন দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, ঠিক সেম স্পিডে ইলেকট্রিসিটি দিয়েও দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, তাতে খুব বেশি পরিশ্রম হয় না। তো এই ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনের জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন ঘন্টায় পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম সেই ক্রিম সেপারেটর মেশিন, যেগুলো আসলে বাসা বাড়িতে ব্যবহার করা হয়। আর একশো পঁয়ষট্টি লিটার থেকে তিনশো লিটার বা চারশো পঞ্চাশ লিটার এই মেশিনগুলো মূলত অনেকে বাসা বাড়ির জন্য নিয়ে থাকেন বা অনেকে খামারের জন্য নিয়ে থাকেন, অনেকে মিষ্টির দোকানের জন্য নিয়ে থাকেন। তো এখন দেখতে থাকুন ঠিক সহজেই এই ক্রিম সেপারেটর মেশিন দিয়ে কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। আর এই ক্রিম সেপারেটর মেশিনটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন, আমাদের টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক সহজে কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। আর এই ক্রিম সেপারেটর মেশিনে যেই সুবিধাগুলো রয়েছে, আপনার এই এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি তো পাচ্ছেন, আমাদের কাছে পার্টস সবসময় অ্যাভেলেবেল, আপনারা খুব দ্রুতই সার্ভিস পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন একশো পঁয়ষট্টি লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটি হচ্ছে ডুয়েল মেশিন।
এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার দশ কেজি। এই দশ কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটি হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার পঁচিশ লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার পঁচিশ লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন, এটা কি আবার দিবা দিলা? ও দাদারা দিবা না?